আজকে আমরা আমাদের গোডাউনে চলে এসেছি আমাদের গোডাউনে কিছুদিন আগেই আমাদের নতুন প্রোডাক্ট চলে এসেছে আপনাদের যারা ইয়ারডর প্রয়োজন তারা আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের কাছে আছে ডাবল স্পিড ইয়ারেটর সার্জ ইয়ারডর কুস ইয়ারেডার ফ্লোটিং বল ইয়ারডর ফ্লোটিং পাম্প এয়ারেটর আমাদের কাছে আছে ফোর প্যাডেল হুইল ইয়ারেটর সিক্স প্যাডেল হুইল এয়ারেটর টু প্যাডেল হুইল ইয়ারেটর আমাদের কাছে আপনারা রিং ব্লোয়ার পাবেন রোস ব্লোয়ার পাবেন আমাদের কাছে এলপি হান্ড্রেড পাবেন এছাড়াও আরও মাস তার সংক্রান্ত ইনস্ট্রুমেন্ট যদি আপনাদের প্রয়োজন হয় সেগুলো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা আমাদের গোডাউনে দেখতে পাচ্ছেন এখানে মোটরগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে সাজানো রয়েছে ডাবল স্পিডার মোটর আছে পুষ ওয়েবের মোটর আছে সার্জ ইয়ারেটার মোটর আছে জোটিং বলের মোটর আছে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ফাউন্টেন ইয়ারেটারের মোটর রয়েছে তার পাশে রয়েছে পুষ ওয়েবের মোটর সেই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন রিং ব্লোয়ার আমাদের কাছে রিং ব্লোয়ার রয়েছে সাধারণত যারা ব্লোয়ারের মাধ্যমে ইয়ারেসন সৃষ্টি করতে চাচ্ছেন তারা রিং ব্লোয়ার আমাদের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের কাছে ওয়ান হর্স পর এবং টু হর্স পরের রিং ব্লোয়ার রয়েছে এই রিং ব্লোয়ারগুলো অনেক পাওয়ারফুল আপনারা যারা বায়ো ফ্লকের জন্য চিন্তা করছেন বা পুকুরের বটম ইয়ারেশনের জন্য চিন্তা করছেন তারা রিং ব্লোয়ারের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবে আপনারা এখানে আরও দেখতে পাচ্ছেন যে ইয়ারটার যন্ত্রপাতিগুলো তো আসলে সেটিং করা অবস্থায় থাকে না আমরা এখানে একটি ইয়ারটোর সেট করে রেখেছি সার্জ ইয়ারটোর আমাদের জায়গার স্বল্পতার কারণে আর বাকি ইয়ারটোরগুলো এখানে রয়েছে আপনারা এখানে ফ্লুট দেখতে পাচ্ছেন এখানে ডাবল স্পিড ইয়ারটোর পু সাহেব এবং সার্জ ইয়ারডোরের ফ্লুটগুলো রয়েছে এগুলো আপনারা দেখে শুনে আপনাদের পছন্দ মতো বেছে নিতে পারবেন আমাদের কাছে এখন অনেক স্টক রয়েছে এপাশে পাশে বস্তার ভিতরে আপনার আমাদের এটা ফ্লোটিং বলের যে ফ্লুটগুলো সেগুলো রয়েছে এখানে রয়েছে আপনারা দেখছেন ডাব প্যাডেলের যে আপনারা স্ট্রাকচার সেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে লাগানো থাকে না এগুলো খোলা অবস্থায় থাকে এখানে আপনারা ফোর প্যাডেলের ফ্লুটগুলো দেখতে পাচ্ছেন তো আমাদের কাছে ফোর প্যাটেল টু প্যাটেল সিক্স প্যাটেল প্যাডেল হুইল আপনারা যদি নিতে চান সেগুলো অ্যাভেলেবল রয়েছে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আমাদের প্রথম দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে তো আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজও দিতে পারেন হোয়াটসঅ্যাপে মেসেজে দিলে আমরা যদি অনলাইনে না থাকি পরবর্তীতে অবশ্যই রিপ্লে দিব তো ইয়ারটা সংক্রান্ত যদি কোনো তথ্য জানার থাকে কোনো কোশ্চেন জিজ্ঞাসা থাকে ইভেন আপনাদের পুকুরে যদি কোনো সমস্যা থাকে যে আপনারা বুঝতে পারছেন না হয়তো তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা আমাদের সাধারণত চেষ্টা করবো আমাদের পরামর্শ দিয়ে আপনাদের উপকার করার জন্য ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ সবাইকে